আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরু করছি সেই পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। তো এই ইবাদতটা হতে হবে শুধুমাত্র আল্লাহর জন্য। তো এমন কোনো আকীদা পোষণ আমাদের মাঝে করা যাবে না যেটাকে না আল্লাহর সাথে শিরিক করা হবে। তো আমি আজকে যে আলোচ্য বিষয় রাখছি সেটা হচ্ছে যে এক মুরিদ এক পীর সম্পর্কে কী ধারণা রাখে সেই ব্যাপারে। আমি জানি না সেটাকে তার পীর শিখিয়ে দিয়েছে কি না। তো এই ব্যাপারে এক ভিডিও আপনাদের সামনে আমি স্ক্রিনে উপস্থাপন করব। তো ভিডিওটি আপনারা অবশ্যই ভালো করে দেখবেন।
জেনে রাখবেন, এ মুরিদ আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন। ইন্তেকালের পূর্বে আগে চার নম্বর দরবার পাক দেড় তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি এজাজত দেন। আপনার বিনা এজাজতে জান কবজ করতে পারি না। বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন। তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয়, হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন। তার আগে হুজুর পাকের খবর হয়ে গেছে, বুঝেছেন না? তার আগেই ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসে।
তো আপনারা এখন অবশ্যই দেখতে পেলেন যে স্ক্রিনে যে ভিডিওটা আপনাদের সামনে দেওয়া হয়েছিল ওখানে কি বলা হয়েছিল। তো আসলে কি এটা আদৌ সম্ভব? মহান রব্বুল আলামিন যখন কিনা কারো জান কবজ করার জন্য জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দেন পৃথিবীতে, তো তখন তো আর শুধুমাত্র ওই ব্যক্তির জানটাই কবজ করবেন তিনি, নাকি আল্লাহর হুকুম বাদ দিয়ে উনি পীরের দরবারে যাবে হুকুম আনার জন্য পীরের কাছ থেকে যে আমি আপনার অমুক জায়গার অমুক মুরিদ কিংবা উনি অমুক দেশের মুরিদ। তো এরকম তো হওয়ার তো কোনো কথা নাই। তো এরকম আকীদা যারা পোষণ করে তারা কি আদৌ মুসলিম? আমার তো মনে হয় না তারা মুসলিম। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এরকম আকীদা পোষণ যারা করে তাদের থেকে আপনারা দূরে থাকবেন। জাযাকাল্লাহ খাইরান। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সতর্কতা করার জন্য। তো আমি চাই যে আমার যারা দিনী ভাই আছে তারা যেন সতর্ক থাকে এসব ব্যাপার থেকে।